এইবারে গ্র্যান্ড ওপেনিংটা কোথায় জানি?
আমি কথা দিচ্ছি, Fency Skin Care Products যতদিন আছে আমরা আপনাদের সেবায় সারা জীবন আমরা নিয়োজিত থাকবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অনেক ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
যে কোনো জেল আপনারা দুপুরে ব্যবহার করবেন না, জেল ব্যবহার করতে হয় ঠান্ডা ঠান্ডা, যেমন সকাল এবং বিকেল, সন্ধ্যা অথবা রাত।
এত ভালো রিভিউ করা একটা ব্র্যান্ড আমাদের রাঙামাটিতে আসে। ইভেন দেখেন, আমি বিগত এগারো বছর পর আমার নিজস্ব ব্র্যান্ডকে আমি লঞ্চ করেছি, তার মানে অনেক স্টাডি, অনেক রিসার্চের পরে আমার এই প্রোডাক্টটা আসছে।
এগুলো ইউজ করেন, এগুলো দাগের অনেক ভালো। সানস্ক্রিন ইউজ করছেন তো তিন ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করবেন। ওনাকে একটা জেল দাও।
এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ কয়েকটা জায়গায় গেলে তো শুধু বলতে হয় যে এটি কি নিবেন, সানস্ক্রিন বললে হ্যাঁ কোনটা নিবেন দেখেন, কিন্তু ওটা কার্যকারিতা সবাই বলে দেয় না, কিন্তু আপু এত সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিচ্ছে, আমার ওটা অনেক ভালো লেগেছে।
স্কিন কেয়ার প্রোডাক্ট আসার পরে আমাদের অনেক সুযোগ সুবিধা বেড়ে গেছে, আর বিডির স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো, উন্নত মানের।
ফেন্সিডির স্কিন কেয়ারের প্রোডাক্টগুলি আমার খুব ভালো লাগে আর কি। আমি এর আগেও ব্যবহার করেছি, সেই জন্য আজকেও নিতে আসছি।
ফেন্সি স্কিন কেয়ার তো আমাদের অনেক পরিচিত, যেহেতু উনি ঢাকাতেও ওনার তিনটা আউটলেট আছে আমার জানা মতে, আর এখানে রাঙামাটিতেও একটা হলো। আমি আশা করি আপু যেরকম সুন্দর আমরাও সেরকম সুন্দর হয়ে যাবো, এই প্রত্যাশা করি আর কি।
অ্যাকচুয়ালি আমি এখনো ফেন্সি স্কিন কেয়ার থেকে কখনো কোনো প্রোডাক্ট ইউজ করিনি অনেস্টলি, বাট আমি ইউজ করব। অ্যান্ড হচ্ছে আমি যতটুকু জানি, আমি রিভিউ দেখেছি অনেক ভালো, আর আমার খুবই ভালো লাগছে যেহেতু হচ্ছে আমরা মেয়েরা স্কিন কেয়ার বেশি পছন্দ করে করতে, তো হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছে যে ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্ট এখন রাঙামাটিতে ওপেন হয়েছে, তো আমি অনেক অনেক হ্যাপি।
আমার স্কিনে কিছু পোর্স ছিল, এই এসএনটা ইউজ করার ফলে আমার ওই যে পোর্স গুলো একটু মিনিমাইজ হয়েছে। যদিও বা এটা আমি রেগুলার ইউজ করি না, বাট আমি চিন্তা করতেছি এখন থেকে আমি এটা রেগুলার ইউজ করব অ্যান্ড বেটার কিছু রেজাল্ট পাবো।
যিনি উদ্যোক্তা, আমি ওনাকে ধন্যবাদ জানাবো, হ্যাঁ, ফেন্সি ছোট আপুকে।
এইটা যেন আমাদের কত নাম্বার শোরুম? আমাদের ব্র্যান্ডের নাম কি?